হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটা আমি সবসময় চাই। আমি সজল, তোমরা সবাই জানো। তো তোমাদের ভালোবাসা ও সাপোর্টে আমাদের স্বপ্নের বাড়ি তৈরি হয়ে গেল। জীবনে কখনো ভাবিনি যে আমাদের এত বড় বাড়ি হবে। আমি যখন টোটো চালাতাম তখন বাইরে গিয়ে টোটো চালালে লোকের বাড়িগুলো দেখে ভাবতাম কত সুন্দর পাকা বাড়ি, কিন্তু কখনো ভাবিনি যে আমাদের হবে। এই স্বপ্নও আমি কখনো দেখিনি। কিন্তু যখন ইউটিউব ফেসবুকে কাজ করতে শুরু করলাম, কাজ করতে করতে স্বপ্নটা একটু একটু করে জাগতে থাকে। তবুও ভেবেছিলাম মিনিমাম দশ বছরে তো হয়ে যাবে বাড়িটা। আস্তে আস্তে দু ভাই মিলে অল্প অল্প করে টাকা জমিয়ে বাড়িটা করতে শুরু করি। তো করতে করতে এক বছরের মধ্যেই কিছুটা না হলেও এইট্টি পারসেন্ট কমপ্লিট হয়ে যায়। এটা অবিশ্বাস্য, ভেবেছিলাম দশ বছর লাগবে। তো যাই হোক, ফেসবুক ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ। এই সোশ্যাল মিডিয়াগুলো আছে বলে আমাদের মতো কিছু গরিব যখন অসহায় হয়ে থাকে তখন এই সোশ্যাল মিডিয়া কাজ করে আমাদের মতো গরিবদের স্বপ্ন পূরণ হয়, বাড়ি হয়, গাড়ি হয়। তোমাদের আশীর্বাদে আমার বাইকও হয়েছে। জীবনে কখনো ভাবিনি বাইক কিনবো, বাইক চালাবো। তো যাই হোক, সব কিছু তোমাদের জন্য হয়েছে। তোমরা আমাদের সাপোর্ট করেছো, আমাদের ভিডিও তোমরা দেখেছো, তাই আজ আমরা একটা জায়গায় পৌঁছে গেলাম। তবে এটুকুই বলবো সবাইকে, তোমরা যারা ভিডিও করো তাদের বলবো নিষ্ঠার সাথে কাজ করো। কে কী বলছে, কে কী করছে সেটা দেখতে হবে না, তোমাকে তোমার মতো করে ভিডিও করে যাও। তোমাকে ভালো ভিডিও করো। ভালো বলতে অডিয়েন্স কি পছন্দ করে, যারা ভিডিও দেখবে তারা কি পছন্দ করে, সেই হিসাবে কাজ করো। অবশ্যই তুমিও সাকসেস হবে আর তোমারও স্বপ্ন পূরণ হয়ে যাবে। কিন্তু তুমি যদি সব সময় অন্যের পিছনে লাগো, এরা কি ভিডিও করে, হ্যান করে ত্যান করে ইত্যাদি ইত্যাদি বলো, তাহলে আমার মনে হয় সেটা ঠিক হবে না। কারণ কোনো বড় ইউটিউবাররা দেখবা কখনো কাউকে উল্টোপাল্টা কমেন্ট করে না। তো আমি মনে করি বড় ইউটিউবার, বড় ফেসবুকার যদি হতে হয় তাহলে অবশ্যই অন্যের পিছনে না লেগে নিজের মতো করে চেষ্টা করো, অবশ্যই একদিন সাকসেস হবে আর তোমার স্বপ্নটা পূরণ হবে। তো যাই হোক, আমরা কে কী কমেন্ট করে কে কী বলে সেগুলো না দেখে এক নিষ্ঠার সাথে মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, ফুর্তি করার জন্য আমরা নানান ধরনের ভিডিও করে থাকি, যেটা দেখে মানুষ আনন্দ পায়, মানুষের মনে একটু হাসি আসে। অনেকে এও এটাও কমেন্ট করে যে যাদের মন খারাপ থাকে তারা আমাদের ভিডিও দেখে অনেক খুশি হয়ে যায়। তো সেই সমস্ত বন্ধুদের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব, কারণ এটা শুনে মানে গর্বিত হই যে কেউ আমাদের ভিডিও দেখে তার মনটা ভালো হয়, তার মুখে একটু হাসি আসে, তার মুখে হাসি ফুটাতে পারি, এটা জেনে আমাদের ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সকালবেলা সাত পাক ঘুরে হরিনাম করে আমাদের বাড়িটাকে সুতো দিয়ে মুড়ে দিয়েছি। তারপরে সুতাটা কেটে মা, আমার দুই সোনামণি ফিতা কেটে আমরা ঘরে প্রবেশ করি। আসার সময় মিস্ত্রি যেটা আমাদের বাড়িটা বানিয়েছে তার থেকে অনুমতি নিয়ে আমরা গৃহে প্রবেশ করি, সঙ্গে বাবা মার আশীর্বাদ নিয়ে আর তোমাদের ভালোবাসা নিয়ে গৃহে প্রবেশ করি। মা অসুস্থ, তোমরা সবাই জানো মায়ের ক্যান্সার হয়েছে, মায়ের জরায়ুতে টিউমার হয়েছিল। সে টিউমার অপারেশন করার পরে বায়ো বায়ো করার পর সেখান থেকে ক্যান্সার ধরা পড়ে।
হ্যাঁ, মিস্ত্রি অনুমতি দিয়ে দিচ্ছে,
তো এটা নিয়ে তিন নম্বর কেমো হয়ে গেছে। তো আবার এক তারিখের সামনের এক তারিখে আর একটা কেমো হবে।
সবার হয়ে গেছে। এখন এখন আপনার আশীর্বাদ বাকি আছে।
তো তোমরা সবাই মায়ের জন্য আশীর্বাদ করো। আমাদের বেঁচে থাকার সম্বল ছিল মা, বাবাও সুস্থ না, বাবাও অসুস্থ। আর মায়ের সম্বল যেটা মায়ের, মোট কথা মায়ের ঘাড়ে ভার দিয়ে আমরা চলি, সে মা অসুস্থ হয়ে আছে। মায়ের মুখে হাসি নেই, শুধু যন্ত্রণা যন্ত্রণা আজকে কত মাস ধরে। তবুও তার ইচ্ছে হয় একটু ভিডিওর সঙ্গে থাকি, সবার সঙ্গে মিলেমিশি, তাই মাঝে মাঝে মাকে নিয়ে ভিডিও করি, বেশি একটা করি না। আর আমার বড় সোনা সৃষ্টি সোনাকেও ভিডিওতে নেই না, তার কারণ সবাই উল্টাপাল্টা বলে মেয়েকে নিয়ে হ্যান ত্যান, তাই মেয়েকে বাদ দিয়ে আমরা নিজেরাই চেষ্টা করি। মেয়ে এখন ভালো আছে। আমাদের বাড়ি দেখো কত সুন্দরভাবে বানানো হয়েছে। এই দেখো কিচেন রুমগুলো দেখেছো কত সুন্দরভাবে বানানো হয়েছে। আমি ফেসবুকে ইউটিউবে দেখেছি এইভাবে কিচেন রুমের রাউন্ডগুলো করে তারপরে বানানো হয়, সেইভাবে বানিয়েছি, সেমভাবে ভাই যেভাবে বানিয়েছে আমরাও সেভাবে বানিয়েছি। এতটাই বৃষ্টি হচ্ছে যে তোমাদের বৌদি ভাই জলগুলোকে একটা কাপড় দিয়ে তোলার চেষ্টা করছে, তবুও হচ্ছে না। যাই হোক, তোমাদের ভালোবাসা সাপোর্টে একটা জায়গায় জায়গা করে দিয়েছো, এটার জন্য আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব। তবে কি জানো ফ্রেন্ড, মনটা ভীষণ খারাপ। ফেসবুকে এত পরিমাণ কমিউনিটি গাইডলাইনগুলো দিচ্ছে, যার জন্য মনটা ভীষণ খারাপ এবং সবসময় ভয়, মানে একটা বুকের ভিতর ধপধপ করে উঠে। তার কারণ হচ্ছে ফেসবুকগুলোকে তিলে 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 করে আজকে প্রায় দু বছর লেগে লেগেছে ফেসবুক ফেসবুকগুলোকে তৈরি করতে। ইউটিউব তৈরি করতে প্রায় তিন বছর চলছে। সেই ফেসবুক দুদিন পর পর কমিউনিটি স্ট্যান্ডার্ড দিয়ে, কমিউনিটি গাইডলাইন দিয়ে, হ্যান ত্যান দিয়ে সেটাকে এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য বন্ধ করে দিচ্ছে। আর দুনিয়ার লোক যারা আমাদের ভিডিও চুরি করে আপলোড করে টাকা ইনকাম করছে তাদের কিছু করছে না। আর আমরা অরিজিনাল ক্রিয়েটার, আমাদের অরিজিনাল ভিডিও, অরিজিনাল ফেস, সেই ভিডিওকে ওরা নানান ধরনের সমস্যা দিচ্ছে। তাই একটু টেনশন হচ্ছে, জানি না কবে ঠিক হবে না কি হবে। তাই ফেসবুকের প্রতি অত একটা ভরসাও নেই। ইউটিউবটাকেই, ইউটিউব দিয়ে শুরু করেছি, ইউটিউবটাকেই ধরে রাখতে হবে বলে আশা করা যায়। তবে ফেসবুকের টাকা দিয়েই বেশিরভাগ বাড়িটা তৈরি হয়েছে। ইউটিউবের ফেসবুকের তুলনায় ইউটিউব অনেক অনেক কম টাকা দেয়। ফেসবুক ইউটিউবের থেকে অনেক দ্বিগুণ, দ্বিগুণের বেশি, মানে চার গুণ বললেও বেশি হবে, এত পরিমাণ টাকা দেয়। যাই হোক, তোমরা তোমাদের যেটা প্ল্যাটফর্ম ভালো লাগে সেখানে কাজ করো। তো সমস্ত কাজ গুটিয়ে এখন যেটা যজ্ঞ করতে হয় গৃহপ্রবেশ করলে, তো পুরোহিত মশাই অনেক দেরি করে এসেছে, কারণ আজকে তো রথযাত্রা, রথে যে ওখানেও যাবে, তারপরে আরও নানান জায়গায় যাবে, উনি ব্যস্ত, তাই আসতে বৃষ্টির জন্য আসতে পারছে না, তাই দেরি করে আসছে। তো সবাই পরিবারের সবাইকে নিয়ে বসে পড়লাম। বাবা অসুস্থ, বাবা তো একদমই হাঁটাচলা করতে পারে না, তাই বাবা বলল তোরা কর, আমি আশীর্বাদ করছি। তো বাবা ঘরে আছে, এখানে সবাইকে নিয়ে বসছি। তো পুরোহিত মশাই মন্ত্র বলছে, আমরা সঙ্গে সঙ্গে বলছি। তো আমার এমনও কিছু দিন মনে পড়ে, মানে কি বলবো, আনন্দে চোখের জল আসে। সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়লেও কান্না পায়। একটা সময় আমি সারাটা দিন টোটো চালিয়ে একশো টাকা পেতাম না, কিন্তু তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এত বড় একটা বাড়ি বানিয়ে ফেললাম। বাড়ির তো যাই হোক, এটা শুধুমাত্র তোমাদের জন্য, তাই আরও একবার তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাদের পাশে থাকার জন্য। আর সেভাবে একটা ব্লগ দেওয়া হয় না, তার কারণ অ্যাকচুয়ালি ব্লগ করার সময়ও পাই না, আর ব্লগে সেরকম আর্নিংও হয় না। ব্লগের বদলে যদি ভালো কয়টা দুই তিনটে কমেডি শর্ট করা যায়, তাতে অনেক বেশি আর্নিং হয়। তো বন্ধুরা,
গীতা গঙ্গা
সম্পূর্ণ বাড়ি যখন আবার কমপ্লিট হবে, যখন আমাদের স্বপ্নের বাড়িটা আমাদের মনের মতো করে, তোমাদের মনের মতো করে অন্য অন্য ইউটিউবারদের ইউটিউবারদের মতো করে সাজাতে পারবো, সেদিন অবশ্যই নতুন করে আবার সব কিছু করব। সবাইকে নিমন্ত্রণ করব, সবাইকে আমার বাড়িতে আসার জন্য আহ্বান করব। তো ততদিন এই জল কাদা হয়ে আছে ঘরের মধ্যে দেখতে পাচ্ছ, ততদিনের অপেক্ষা করছি। সবাইকে অবশ্যই জানাবো, সবাই অবশ্যই আসবে, আমার বাড়িটা একবার হলেও দেখে যাবে কিভাবে কি করলাম, সেটা সম্পূর্ণ তোমাদের জন্য হয়েছে। এখন শুধুমাত্র নিয়মটা করে আমরা ঘরের মধ্যে প্রবেশ করলাম। আজ থেকে ঘরের মধ্যে এই নতুন ঘরেই আমরা থাকবো, পুরনো ঘরটাতে আর থাকবো না। সেখানে বাইকগুলো ভিজে যায়, সে বাইকগুলোকে সেই ঘরে রাখার চেষ্টা করব। তো পুরোহিত মশাই বলছে যে যজ্ঞের ছাই মাথায় পড়লে ভালো না, তাই গামছা বেঁধে নিলাম। উনি এখন যজ্ঞ পড়বে। তো যজ্ঞ পড়া শেষের দিকেই প্রায়। যেতে যেতে সবাইকে আরও একটি কথা বলবো, প্লিজ তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমরা এত দূর এসেছি। সবাইকে বলছি না, যারা শুধুমাত্র আমাদের ভিডিও দেখতে ভালোবাসো তাদেরকে বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো।